চলেন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু ভাইরাল ইয়ার টপ দেখাই। এই যে কানের টপগুলো, এগুলো সাধারণত এখন খুব চলছে এবং খুব ফ্যাশনেবল যারা, তারা তো আসলে ট্রেন্ডি যেই সব কালেকশন সেগুলো তাদের কালেকশনে রেখেই দেয়। তো এই যে কানের দুলগুলো, বড় বড় কানের দুলগুলো, এই কানের দুলগুলো মিনাকারি কাজের মধ্যে এবং বিভিন্ন স্টোনের মধ্যে আর পালের মধ্যে ছোট ছোট অনেক টপ রয়েছে আমাদের শপে, যেগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে একশো থেকে একশো পঞ্চাশ টাকা। আর এবারে একটু ডিফারেন্ট কিছু দেখতে পাচ্ছেন যে অনেক লকেট, এগুলো কিন্তু একশো থেকে একশো পঞ্চাশ টাকা। মামাদের কাছে বার্গেনিং করতে হয়। আর এই যে পায়েল জোড়া, পায়েল জোড়া আপনারা নিতে পারবেন হচ্ছে একশো টাকার ভেতরে, আশি থেকে একশো টাকার ভেতরে। এই পিস হচ্ছে ফিফটি টাকা। আর এটা হচ্ছে নোজ পিন, এটাকে আপনারা কানের টপ হিসেবে ব্যবহার করতে পারবেন। ছোট ছোট গোল্ডেন কালার, এগুলো সাধারণত কানে যে উপরে হোল করা হয় সেই জায়গাগুলোতে সম্ভবত ব্যবহার করা হয়। তাছাড়া বিভিন্নভাবেও আপনারা কানের এই টপগুলো ব্যবহার করতে পারবেন। ওই যে পার্লের রিংও দেখা যাচ্ছে। আর ছোট ছোট অনেক লকেট রয়েছে যেগুলো প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল, আশি থেকে দেড়শো টাকার মধ্যে, এবং এক একটা লকেট এক এক রকম সুন্দর।